প্রেম করে পালিয়ে যাওয়া মেয়ের কাছে বাবার বেদনাদায়ক এক চিঠি। মা, শুরুটা কি দিয়ে করবো আমি বুঝতে পারতেছি না। তুই যেদিন তোর মায়ের থেকে ভূমিষ্ঠ হয়েছিস, সেদিন থেকে তোকে মা বলে ডাকি। ছোট থেকে তোকে কুলে পিঠে করে মানুষ করেছি, হয়তো আগের মতো এখন কুলে পিঠে নিতে পারি না। দিন দিন সংসারের বোঝাটা আরো ভারী হয়ে যাচ্ছে। তোকে যেদিন স্কুলে ভর্তি করাতে নিয়ে যাই, সেদিন টিচার আমার থেকে জিজ্ঞেস করতেছিল, মেয়েটার নাম কি? তখন আমি নামটা বলতে পারিনি, যার কারণে সবাই হাসাহাসি করতেছে। আসলে ছোট থেকে তোকে মা বলে ডাকতে ডাকতে তোর আসল নাম কি সেটাই আমি ভুলে গেছি। তাই চিঠির উপরে তোর নামের বদল মা লিখেছি। তোর প্রতিটা চাওয়া পাওয়ার উপর আমি দৃষ্টি আকর্ষণ করেছি, যতটুকু পেরেছি ততটুকু পূরণ করেছি। যেদিন গেটের সামনে একটি ছেলে ব্যাগ নিয়ে, বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, সেদিন আমি আল্লাহর কাছে প্রার্থনা করতেছি, আর তুই করতেছিস কিভাবে পালিয়ে যেতে হবে। আজকে যদি না যাই, তাহলে তার সামনে আমি মুখ দেখাইতে পারবো না। আর আমি আল্লাহর কাছে প্রার্থনা করতেছি, হে আল্লাহ, আর কতটুকু ভালোবাসলে একটি মেয়ে তার পরিবার, তার পিতামাতাকে ছেড়ে অন্য একজন ছেলের সাথে পালিয়ে যায়। আমি প্রার্থনা করতেছি এই জন্য, তুই যদি আজকে পালিয়ে যাস, তাহলে সারা বিশ্বের পিতা নামক শব্দটা হবে লজ্জিত। আমি জানি না তোকে আর কতটুকু ভালোবাসলে তুই আমাদের মর্মটা বুঝতি। তুই 2 বছরের ভালোবাসা ঠিকই খুঁজে পেয়েছিস, কিন্তু 20 বছর ধরে তোকে যে লালন পালন করে বড় করেছি, তোর সম্পূর্ণ শখ আহ্লাদ সবকিছু, লেখাপড়ার ভরমূর্তি সবকিছু যে আমরা পূরণ করেছি, এটার ভালোবাসা তুই রাখতে পারিসনি তুই 2 বছরের ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে। তো এখন আর কি বলবো, পিতা হয়ে তো তোর জন্য আর বদদোয়া করতে পারি না। সবসময় যেটা বলি আজকেও সেটা বলবো, উজ্জ্বল হোক তোর ভবিষ্যৎ সাংসারিক জীবন। তবে তোর মনে হয়তো একটি প্রশ্ন থাকতে পারে, আমাদের পিতা মাতারা কেন আমাদের ভালোটা দেখতে পারে না? তবে এই প্রশ্নটা আমি তোর কাছে রেখে দিলাম। তুই যেদিন প্রথম মা হবি, সেদিনই বুঝতে পারবি একজন সন্তান বড় করতে কতটা কষ্ট করতে হয়, এর পিছনে কতটা লাঞ্ছনা নিতে হয়, আর এর পিছনে কতটা দায়িত্ব থাকতে হয়, তখনই তুই বুঝবি। তাই উত্তরটা আমি তোর কাছে রেখে দিলাম। ইতি তোর লজ্জিত এক বাবা।